তো আশা করতেছি আপনারা প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে ভালো আছেন এবং আমিও আমার জায়গা থেকে অনেক ভালো আছি। তো আজকে আমরা শিখব কিভাবে Google Form তৈরি করতে হয়। Google Form সাধারণত আমাদের সার্ভার ফর্ম, ইভেন্ট ফর্ম, আপনার রেজিস্ট্রেশন ফর্ম, আবার বিভিন্ন ধরনের ফর্মে ব্যবহার করা হয়। তো আমরা প্রথমত আমাদের স্ক্রিনটা শেয়ার করে নিই। আমার স্ক্রিন কি শেয়ার হয়েছে, কেউ দেখতে পাইতেছেন? হ্যালো?
জি স্যার।
তো আপনারা Google Form তৈরি করার জন্য যে কোনো ধরনের ব্রাউজারে প্রবেশ করতে পারেন। আপনারা গুগল ব্রাউজারে প্রবেশ করতে পারেন, ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে পারেন, ঠিক আছে? এটা এটা আপনার ইচ্ছা, আপনি কোন ব্রাউজারে প্রবেশ করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু এখানে ক্রোম ব্রাউজারে বেশি ব্যবহার করি, তো আমি ক্রোম ব্রাউজারটাই চালু করব। তো ক্রোম ব্রাউজার চালু করার পর হোম স্ক্রিনে চলে আসবো। হোম স্ক্রিনে আসার পর আপনারা সর্বপ্রথম উপরে কর্নারে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপনারা ডেস্কটপ মোড অপশন পাইতেছেন, এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে? ডেস্কটপ মোড অন করে নেওয়ার পর আপনারা এখানে সার্চ বারে Google Form লিখেও আনতে পারেন, ঠিক আছে? এখান থেকে আপনারা Google Form নিয়ে আসতে পারেন, বা এই যে কর্নারে আপনারা এই যে কর্নারে এখানে দেখবেন যে আপনার প্যাটার্ন লকের মতো আপনার এখানে নয়টা ফোঁটা ফোঁটা চিহ্ন আছে, এই ফোঁটার মধ্যে চাপ দিয়ে আপনারা সেই ফর্মটা মানে আনতে পারেন। আমি দুইভাবে দেখাই দিই যে এখানে চাপ দিলে আপনাদের এইরকম চলে আসবে, ঠিক আছে? এখানে উপরে আনার পর নিচে দেখবেন যে ফর্ম লেখা আছে, এই যেখানে এখানে ফর্ম লেখা আছে, এই যে এখানে ফর্ম লেখা আছে, দেখা যায়? এই যে ফর্ম লেখা আছে, এই ফর্ম লেখার মধ্যে চাপ দিলে আপনার ফর্মের গুগল ফর্মের মধ্যে আসতে পারবেন, ঠিক আছে? এখান থেকেও আসতে পারবেন, বা আপনারা মনে করেন যে সার্চ বারে যদি লেখেন যে Google form, Google form, ঠিক আছে? এখানে Google Form লেখার পর উপরে যে আপনাদের ওয়েবসাইটটা চলে আসবে, ঠিক আছে? সেই ওয়েবসাইটের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পরও এই যে এখানে চলে আসবেন। আর যাদের যাদের মনে করেন যে গুগল ফর্মের অ্যাকাউন্ট খোলা থাকবে না, তারা তাদের কাঙ্ক্ষিত যে কোনো একটা ফোনের জিমেল দিয়ে সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমার যেহেতু ক্রিয়েট করা আছে, তো আমাকে সরাসরি এখানে নিয়ে আসছে। তো এখানে আপনারা দুই ধরনের ফর্ম পেয়ে যাবেন, ঠিক আছে? প্রথমত পেয়ে যাবেন যে ব্ল্যাঙ্ক ফর্ম, আর দ্বিতীয়ত মনে করেন যে আপনার কাস্টম ফর্ম, যেটা আপনার তৈরি করে দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে অনেকগুলো ফর্ম পাবেন এখানে। এখানের মধ্যে যে কোনো একটা ফর্ম মনে করেন যে চালু করলাম আমি, যেগুলো তৈরি করে দেওয়া আছে, ঠিক আছে? নেট প্রবলেম করতেছে, আচ্ছা ঠিক আছে। এখন এখানে মানে চালু হয়ে গেছে, ঠিক আছে? চালু হয়ে গেছে। এখন আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে কাস্টমাইজেশন করতে পারেন। এখানে আপনার ফর্মের হেডলাইন কি দিবেন, এখানে এটা মানে কাস্টমাইজেশন করবেন। এখানে প্রথম প্রশ্ন কি দিবেন, দ্বিতীয় প্রশ্ন দিবেন কি দিবেন, এখানে সবকিছু আছে। তারপর এখানে ডেস্কটপ ডেস্কটপ কি দিবেন, সবকিছুই এখানে দেওয়া আছে। তারপরে এখানে আপনি কভারটা চেঞ্জ করার ইচ্ছা থাকলে কভারও চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? আমরা যেহেতু একবারে এ টু জেড কিভাবে ক্রিয়েট করতে হয় আমরা এটা শিখবো, তাই আমরা এখান থেকে ব্যাক দিয়ে আমরা ব্ল্যাঙ্ক ফর্ম নিব, ঠিক আছে। এখানে দেখেন যে ব্ল্যাঙ্ক ফর্ম আছে, এই যে ব্ল্যাঙ্ক ফর্ম, ঠিক আছে। ব্ল্যাঙ্ক ফর্মের মধ্যে চাপ দিব। ব্ল্যাঙ্ক ফর্মের মধ্যে চাপ দেওয়ার পর আপনার কাছে একটি সম্পূর্ণ নতুন একটা ফর্ম আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। আপনাকে সম্পূর্ণ নতুন একটা ফর্ম দিয়ে দিবে। তো আপনি এখন আপনার মতো এখানে কাস্টমাইজেশন করবেন। আপনি প্রথমতই এখানে দেখতে পারবেন যে উপরে এখানে এখানে যে অপশনটা আছে, এই অপশনটা আপনারা প্রথমত এখানে ফর্ম যে ফর্ম লেখা আছে এখানে ফর্ম লেখার পর সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পর আপনি কি সম্পর্কে ফর্ম তৈরি করতে চাইতেছেন এইটা এখানে লিখে দিবেন নাম। তো আমরা যেহেতু এখানে একটা ফ্রিল্যান্সিং সম্পর্কে ফর্ম তৈরি করি, আচ্ছা আমরা এখানে হেডলাইন দিলাম আমাদের ফ্রিল্যান্সিং ফর্ম, ঠিক আছে। এই লেখাটা যদি আপনি মানে মোটা বা আপনার বোল্ড বোল্ড করতে চান, ঠিক আছে, তাহলে এই লেখাটা মানে আপনার সিলেক্ট করবেন। তারপর নিচে যে এখানে বোল্ড লেখা আছে, এই বোল্ড লেখা এখানে তো এইভাবে হইতেছে না, যাই হোক এখানে আপনি বোল্ড করার জন্য আমরা প্রথমত যে বি লেখা আছে এই বি লেখার মধ্যে চাপ দিবেন, ঠিক আছে। বি লেখার পর চাপ দেওয়ার পর এটা সিলেক্ট করে নিয়ে আপনারা এটা নামটা লিখে দিবেন ফর্ম, ঠিক আছে, ফ্রিল্যান্সিং ফর্ম। তাহলে এই লেখাটা মনে করেন বোল্ড হয়ে যাবে। তারপরে এই যে ফর্ম ডিসক্রিপশন, এখানে ফর্ম ডিসক্রিপশন আপনি পেয়ে যাবেন। এখানে ফর্ম মানে আপনি যে ফর্মটা যে সম্পর্কে তৈরি করতেছেন সেই সম্পর্কে আপনি এখানে ডিটেলস আপনি লিখে দিবেন। যে এখানে ফর্মের ডিসক্রিপশন আপনি লিখতে পারেন যে আমি যেহেতু ফ্রিল্যান্সিং সম্পর্কে লিখতেছি, আপনি যে কোনো আপনারা লিখতে পারেন এখানে। বুঝে ফ্রিল্যান্সিং কি কিভাবে করবেন, আরো ইচ্ছা মতো আপনারা এখানে ইচ্ছা মতো আপনি লিখতে পারেন, ঠিক আছে। আপনি ইচ্ছা মতো আপনি এখানে লিখে দিবেন ডিসক্রিপশন, আপনার যত বড় ইচ্ছা তত বড় লিখতে পারেন। তো ডিসক্রিপশন একটু সাধারণত ছোট এবং ইউনিক ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো পরবর্তী চলে যাই, এখানে কিন্তু প্রশ্ন একটা দেওয়া আছে যে ইউনিট কোশ্চেন, ঠিক আছে, এখানে কিন্তু একটা দেওয়া আছে। তো আমরা কি একটা কোশ্চেন নিব? আমরা তো একটা কোশ্চেন নিব না, আমরা তো অনেকগুলো কোশ্চেন নিব। এবং আমাদের ফর্মের মধ্যে আমরা কি কি ইনফরমেশন নিব একটা মানুষের কাছ থেকে, ঠিক আছে। তো ইনফরমেশন গুলো প্রথমত লিখে দিই, ঠিক আছে। আমরা প্রথমত এক নম্বর প্রশ্ন এখানে লেখার বোল্ড সেল করে এখানে এক নম্বর দিয়ে আমরা লিখবো যে নেম, প্রথমত তার নাম নিব, নেম, ঠিক আছে। এখানে নেম নিলাম। নেম নেওয়ার পর নেমটা সে কিভাবে অ্যান্সার করবে, ঠিক আছে, সে অ্যান্সারটা দিবে কিভাবে। নেমের অ্যান্সার সাধারণত শর্ট অ্যান্সারে দিয়ে, এখানে কিন্তু অটোমেটিক শর্ট অ্যান্সার সিলেক্ট হয়ে গেছে। যদি আপনার শর্ট অ্যান্সার সিলেক্ট না হয় তারপরে তাহলে আপনি এই যে কর্নারের মধ্যে যে অপশনটা পাবেন, এখানে এই যে অপশন পাবেন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরে আপনার শর্ট অ্যান্সার, এখানে শর্ট অ্যান্সার, এখানে আপনার একটা অপশন চলে আসবে। তো এই শর্ট অ্যান্সারের মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এটা অটোমেটিক শর্ট অ্যান্সারে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে আরো কয়েকটা বিষয় আপনার রয়েছে যে এখানে দেখেন যে এই যে কপি, ঠিক আছে, এই কপির মধ্যে চাপ দিলে এখানে কি হবে, কপির মধ্যে চাপ দিলে এই যে প্রশ্নটা এখানে কপি হয়ে যাবে।
এই এখানে ভুলবশত একটা জিনিস হয়ে গেছে, ভুলবশত আমার প্রশ্নটা ডিলিট হয়ে গেছে। তো আপনার একটা ফর্ম তৈরি করার পর ভুলবশত আপনার যদি ডিলিট হয়ে যায় তখন আপনি কি করবেন? তখন আপনার একটা করণীয় থাকবে যে এখানে যে আপনার উপরে অপশন থাকে, এই দেখবেন এই যে উপরে এখানে আন্ডু এবং রিডেম, এই যে দুটো অপশন থাকবে, ঠিক আছে? এখানে উপরে দুটো অপশন পাবেন, এই যে দুটো অপশন, এই যে এই দিকে চাপ দিলে মনে করেন যে এইদিকে চাপ দিলে মানে আন্ডুর মধ্যে চাপ দেন যদি, ঠিক আছে, আন্ডুর মধ্যে চাপ দিলে এই প্রশ্নটা আবার চলে আসবে। আর যদি রিডেমের মধ্যে চাপ দেন আবার মনে করেন প্রশ্নটা চলে যাবে। যদি ভুলবশত কোনোভাবে চলে যায় তাহলে আপনারা এইভাবে প্রশ্নটা আনতে পারেন, ঠিক আছে? তো এখানে আনার পর এখানে দ্বিতীয়ত আমরা যেটা করতে চাইছিলাম যে কপি, ঠিক আছে, যে আমরা এখানে দেখাতে চাইছিলাম যে এটা কপি, এখানে কপির মতো একটা অপশন আছে, এটা অপশন আমরা কি করবো, ঠিক আছে? এটা অপশনের মধ্যে আপনি যদি কপিতে চাপ দেন তাহলে প্রশ্নটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে? আবার যদি মনে করেন যে এটা আপনার প্রয়োজন দরকার নেই, তাহলে এই যে এখানে ডাস্টবিনের মতো একটা অপশন আছে ডিলেট, তো ডিলেটের মধ্যে চাপ দিবেন তো ডিলেট হয়ে যাবে, ঠিক আছে, ডিলেট হয়ে গেল। তারপরে এখানে যে রিকোয়েটেড, এখানে একটা লেখা আছে যে রিকোয়েটেড, এখানে রিকোয়েটেড অপশনটা আবার কি? রিকোয়েটেড অপশনটা আপনার প্রশ্ন দেখতে পারেন, রিকোয়েটেড অপশনটা কি, ঠিক আছে? রিকোয়েটেড অপশনটা হলো যে আপনি যদি এটা চালু করে দেন তাহলে আপনার যাকে ফর্মটা দিবেন সে তার নেম, তার নাম কি, এই অ্যান্সার, এই প্রশ্নের অ্যান্সারটা না করা পর্যন্ত সেই মানে ফর্মটা সাবমিট করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত সে তার নাম, নামের প্রশ্নের অ্যান্সারটা ফিল আপ করবে না ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটা সাবমিট করতে পারবে না। তো আমরা যেহেতু নেম এটা তো বাধ্যতামূলক, তাই আমরা এটা মানে রিকোয়েটেড করে দিলাম, ঠিক আছে? তো পরবর্তীতে আমরা দেখবো যে দ্বিতীয় নাম্বার বা নেক্সট প্রশ্ন আমরা কিভাবে নেব। এই যে দেখবেন যে এখানে একটা প্লাস বাটন রয়েছে, ঠিক আছে? এই প্লাস বাটনের মধ্যে চাপ দিলে আপনাদের দ্বিতীয় প্রশ্ন চলে আসবে। তো দ্বিতীয় নম্বর প্রশ্ন চলে আসলো, এখানে বি এর মধ্যে চাপ দিয়ে আপনারা লেখাটা বোল্ড করে নিয়ে আমরা দ্বিতীয় নম্বরে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা নিব এখানে নাম্বার, ঠিক আছে, নাম্বার। এখন নাম্বারটা আপনারা কিভাবে নিতে পারেন, ঠিক আছে, নাম্বারটাও কিন্তু আপনার শর্ট অ্যান্সারের মধ্যেই নিতে হবে। তো শর্ট অ্যান্সার নেওয়ার জন্য তো এখানে আপনার এই যে মাল্টিপল যে লেখাটা আছে এখানে চাপ দিবেন, তারপর এখানে শর্ট, শর্ট অ্যান্সার, ঠিক আছে, এখানে শর্ট অ্যান্সার দিয়ে দিলেন। তারপরে আবার একটা প্রশ্ন নেওয়ার জন্য আপনি কি করবেন, আবার এখানে প্লাস বাটনে চাপ দিবেন। প্লাস বাটনে চাপ দেওয়ার পর যে এখানে লিখবেন যে আপনার লিখেন আমরা তিন নম্বর প্রশ্ন, আমরা বিয়ের মধ্যে চাপ দেওয়ার পর এখানে আবার লিখবো যে তিন নম্বর প্রশ্ন যেহেতু আমরা নিব, তো তিন নম্বর সিলেক্ট করার পর যে তোমার সম্পর্কে লিখো, ঠিক আছে, তোমার সম্পর্কে লিখো। আমরা এখানে বলছি যে তোমার সম্পর্কে লিখো। এখন তোমার সম্পর্কে লিখো, এটা কি আপনার শর্ট অ্যান্সারের মধ্যে হবে? তোমার সম্পর্কে লিখো মানে এখানে আপনার দুই তিনটা লাইন লিখতে হবে। তো দুই তিনটা লাইন লেখার জন্য আপনার প্রথমত যে মাল্টিপল অপশন আছে এই অপশনের মধ্যে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে প্যারাগ্রাফ আপনার অপশন আছে, শর্ট অ্যান্সারের নিচে আছে প্যারাগ্রাফ, ঠিক আছে, প্যারাগ্রাফ, এখানে প্যারাগ্রাফের মধ্যে চাপ দিবেন, তাহলে আপনি এখানে অ্যান্সারটা একটু বড় করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে প্যারাগ্রাফ, এখানে আপনি অনেক বড় করে লিখতে পারবেন। তো আমরা প্যারাগ্রাফ এখানে নিজের সম্পর্কে এটা আমরা রিকোয়ার্ড করে দেবো যে বাধ্যতামূলক তাকে এটা অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা প্রশ্ন নিই, যে এখানে দিব যে চার নম্বর প্রশ্ন গোল করে দিয়ে যে এখানে লিখবো যে তোমার একটা ছবি দাও, ছবি দাও, ঠিক আছে? আমরা তিন নম্বরে লিখলাম যে তোমার একটা ছবি দাও। তো তোমার একটা ছবি দাও, এখানে মাল্টিপল প্রশ্ন আছে যে এখানে তো আপনার ছবি দেওয়ার মতো কোনো অপশন নেই, ঠিক আছে? এখানে option one and option or other and other and other এটা লেখা আছে, ঠিক আছে? এখানে তো আমাদের মানে ছবি দেওয়ার মতো কোনো অপশন নেই। তো ছবি দেওয়ার মতো অপশন করার জন্য এখানে আবার এখানে যাবেন, ঠিক আছে? এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখবেন যে নিচে নিচে আপনার একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনার এই যে ফাইল ফাইল আপলোড, ঠিক আছে? ফাইল আপলোড, এখানে আপনার চাপ দিয়ে দিবেন যে ফাইল আপলোড, তার একটা ছবি এখানে আপনি অ্যাড করতে বলতেছেন, তো এখানে তাকে ফাইল আপলোড, তো কন্টিনিউ দিবেন, কন্টিনিউ অপশন আসবে, ঠিক আছে? কন্টিনিউ অপশন আসার পর এখানে আপনি এই যে ফাইল মিনিমাম, এখানে আপনার ফাইলটা আপনি মিনিমাম কয়টা ফাইল এখানে জমা দিতে দিবেন, ঠিক আছে? আপনি মনে করেন যে কয়টা ছবি জমা দিতে দিবেন, এটা সিলেক্ট করতে বলছে। তো এখানে পাঁচটা দশটা, পাঁচটা ছবি ফাইল জমা দিতে পারেন বা দশটাও দিতে পারেন, ঠিক আছে? আমরা এখানে অপশন দিলাম যে পাঁচটা, পাঁচটা ফাইল সে জমা দিতে পারবে। তারপরে যে ম্যাক্সিমাম ফাইল সাইজ, ঠিক আছে, মানে ফাইলটা কত এমবির হবে, এখানে দশ এমবি আছে, একশো এমবি আছে, এক জিবি আছে, দশ জিবি আছে, ঠিক আছে? তো আমরা ফাইলটা বেশি বড় করবো না, ফাইলটা আমরা এক এমবি, মানে যত কম এমবি হবে তত তাড়াতাড়ি আপলোড দিতে পারবে, এটা আমরা দিয়ে দিলাম, মানে এক এমবি দিলাম, ঠিক আছে? এটা উপকারিতা একটা যে কম এমবি দিলে তাড়াতাড়ি ফাইলটা আপলোড হবে, ঝামেলা কম। তারপরে এটাও রিকোয়ার্ড, তার ছবিটা তাকে বাধ্যতামূলক দিতে হবে, ঠিক আছে? তো এখানে পাশাপাশি তারপরে মনে করেন যে আপনার এই অপশন তো আমাদের হয়ে গেল। তারপর আরেকটা প্রশ্ন নিয়ে আমরা আরেকটা নিতে পারি কি, আমাদের মনে করেন যে আরো কি কি অপশন আছে একটু দেখে নিই। এখানে যে এখানে চেক বক্স, আপনাদের এখানে আছে চেক বক্স। চেক বক্স দিতে গেলে আপনার মনে করেন যে আপনার দিব যে আপনার পেশা।